সতেরো নং অঙ্ক, এখানে বলছে four to the power x equal eight. এখানে বলছে কি সমাধান করো। সমাধান মানে কি চলকের মানটা বের করা। এইখানে চলক আছে কি এক্স, তার মানে এক্স এর মানটা হিসাব করে বের করতে হবে। দেখো এটা তাহলে একদম ইজি, যেহেতু সমাধান করতে বলছে। তার মানে দেখো বেজ উভয় পাশে একই বানাবো, এই জন্য চারকে লেখা যায় কত দুই স্কোয়ার, আর এর উপর এক্স আছে এক্স, আটকে লেখা যায় দুইয়ের পাওয়ার তিন, ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে দুই আর এক্স গুণ করলে হয় টু এক্স, আর এই পাশে টু টু the power three, উভয় পাশে বেজ একই, এইখানেও দুই এই পাশেও দুই, তাহলে উভয় পাশে বেজ কি দেওয়া যায় বাদ দেওয়া যায়, বেজ বাদ, তাহলে এই পাশে থাকে টু এক্স আর এই পাশে থাকে থ্রি, লাগবে এক্স এর মান, এক্স সমান তাহলে কত আসে থ্রি ডিভাইডেড টু। এইটাই হলো কি নির্ণয় সমাধান। অতএব জাস্ট লাস্টে কি লিখে দিবা যে নির্ণয় মান, নির্ণয় মান বা সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান কত থ্রি ডিভাইডেড টু, এটা অ্যান্সার। সমাধান মানে চলকের মান বের করা, বের করছি এক্স সমান কত থ্রি বাই টু। আশা করি এই সতেরো নংটা বুঝতে পারছো। আঠারো এখানেই করি। আঠারো নং তোমার দেওয়া আছে দুইয়ের power two x plus one, আর এই পাশে আছে একশো আঠাশ। এটা আমরা বেজ এইরকম অঙ্কে আমরা বেজ এক বানানোর চেষ্টা করব। এই পাশে দুইয়ের উপর আছে টু এক্স প্লাস ওয়ান, এই একশো আঠাশকেও লেখা যায় দুইয়ের পাওয়ার কত লেখা যায় দুইয়ের পাওয়ার সাত মানে কিন্তু একশো আঠাশ। তুমি দুইয়ের পাওয়ার সাত দিয়ে দেখো যে কত হয়, এটা একশো আঠাশ হয়। উভয় অংশ থেকে বেজ বাদ, তাহলে এই পাশে থাকে two x sorry two x plus one, আর এই পাশে থাকে সেভেন, মানে বেজ উভয় পাশ থেকে বাদ দেওয়া যায়। বেজ যদি সমান থাকে, একই বেজ সমান অবস্থা থাকলে বেজ বাদ দেওয়া যায়, বেজ বাদ। এই পাশে থাকে টু এক্স প্লাস ওয়ান, এই পাশে থাকে শুধু সেভেন। পরবর্তীতে এক্স দরকার, এই জন্য টু এক্স রাখলাম, প্লাস ওয়ান ওই পাশে গেলে হয় মাইনাস ওয়ান, তাহলে টু এক্স সমান হচ্ছে সাত থেকে এক বাদ দিলে ছয়, এক্স সমান দুই গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, অতএব এক্স সমান সিক্স ভাগ টু কত হয় থ্রি। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান কত থ্রি। আশা করি এটাও বোঝাতে পেরেছি। আঠারো নং, উনিশ নং, ও সরি উনিশ নংটা এটা নয়। আচ্ছা, উনিশ নংটা দেওয়া আছে হলো রুট ওভার থ্রি এর পাওয়ার আছে হলো এক্স প্লাস ওয়ান, আর এই পাশে আছে কিউব রুট থ্রি, এর উপর আছে হলো টু এক্স মাইনাস ওয়ান। তো এখন দেখো এই রুট তুলে দিলে থ্রির পাওয়ার হয় ওয়ান বাই টু, রুটকে লেখা যায়, রুটকে পাওয়ার আকারে লেখা যায় ওয়ান বাই টু, আর এর উপরে আছে এক্স প্লাস ওয়ান। এই কিউব রুটকেও পাওয়ার আকারে লিখলে থ্রির পাওয়ার হয় তোমার কিউব রুট মানে হলো ওয়ান বাই থ্রি, আর এর উপর আছে টু এক্স মাইনাস ওয়ান। পরে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে ওয়ান বাই টুর সাথে এক্স প্লাস ওয়ান গুণ করলে পাওয়ারে বা এইরকম ভগ্নাংশের সাথে গুণ করলে উপরেরটার সাথে গুণ হয়, তাহলে ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান গুণ করলে এরকম হয় x plus one divided two, আর এই পাশে এই অংশের সাথে এটা গুণ করলে এরকম হয়, তাহলে two x minus one divided by কত থ্রি, বেজ উভয় পাশেই থ্রি, থ্রি তাহলে ওই অংশ থেকে বাদ, তাহলে এই পাশে থাকে x plus one divided two, আর এই পাশে থাকে হলো two x minus one divided three. পরে আর গুণন করে দিবা, তিনের সাথে আমরা এইভাবে গুণ করতে পারি, দুইয়ের সাথে টু এক্স গুণ করলে হয় ফোর এক্স, দুইয়ের সাথে ওয়ান গুণ করলে হয় টু, তিনের সাথে এক্স গুণ করলে হয় থ্রি এক্স, তিনের সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি। পরবর্তীতে এক্সগুলার এক পাশে আনবা, এক্স যুক্তগুলা থ্রি এক্স এই পাশে আনলে মাইনাস থ্রি এক্স, এই মাইনাস টু এই পাশে নিলে হয় প্লাস টু, চারটে এক্স থেকে দুই তিনটে এক্স বাদ দিলে একটা এক্স, তিন আর দুই যোগ করলে পাঁচ, তাহলে এক্স সমান কত পাঁচ। এইটাই নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান কত ফাইভ। এরপরে বিশ নংটা, বিশ নংটা যেটা দেওয়া আছে ওটা উঠাচ্ছি, দুইয়ের power x plus two to the power one minus x, এর পাশে আছে থ্রি। এখন বিশ নংটা তুমি এভাবে করবা, বা দুইয়ের পাওয়ার এক্স প্লাস এই দুইয়ের পাওয়ার কিন্তু এই দুইটাই আলাদা আলাদা লেখা যায়, টু এর পাওয়ার ওয়ান আবার টু লেখা পাওয়ার মাইনাস এক্স, আর এই পাশে আছে থ্রি, বা এখানে তোমার দেখো দুইয়ের পাওয়ার এক্স আছে এক্স লিখলাম, প্লাস আছে প্লাস, এই এই যে টু ইনভার্স দুইয়ের পাওয়ার ওয়ান। এটা এভাবে রাখতে হয়। দেখো এই এই এইটার উপর কি আছে, ইনভার্স আছে, তাহলে এটা ওয়ানের নিচে এইভাবে লেখা যায় one by two to the power x, ইনভার্সের কারণে এটা ওয়ানের নিচে লেখা যায় অংশটা। আর এই পাশে আছে কত থ্রি, বা তাহলে এইখানে তোমার লসাগু যাই হইল, লসাগু বলতে এই যে এটাকে আমরা দেখো টু এক্স লিখলাম, আর এইটার সাথে ওয়ান গুণ করলে two divided by two to the power x, আর এই পাশে আছে কত থ্রি। এটা যদি অন্যভাবে করি এটা অন্যভাবেও করা যায়। এটা আমরা কি করব যে পরের লাইনে এই টু টু the পাওয়ার এক্সকে আমরা যে কোনো একটা কিছু ধরে নিব। তাহলে আমরা এটা যদি পি ধরি তাহলে এখানে আমরা লিখবো যে p plus two by p equal three. তাহলে কীভাবে করছি, টু টু the পাওয়ার এক্সকে পি ধরে, two to the power x সমান আমরা কি ধরলাম পি ধরে নিলাম। তাহলে হিসাব করতে সহজ হবে, পি লসাগু নিলে পি আর পি গুণ করলে পি স্কোয়ার, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে হয় টু, আর এই পাশে আছে থ্রি, বা p square plus two p এই পাশে গেলে থ্রির সাথে হয় গুণ, তাহলে হয় থ্রি পি। তাহলে দেখো পি স্কোয়ার থ্রি পি পাশে হলে মাইনাস থ্রি পি, আর এখানে প্লাসের টু। এখন উৎপাদক করব, তাহলে উৎপাদক আমরা এইভাবে করতে পারি যে পি স্কোয়ার লিখলাম, থ্রি পি না টু, টু না টুকে এক হয়, তার মানে minus two two p minus p আর প্লাসের টু ইকুয়াল জিরো, বা এই অংশ থেকে পি কমন, তাহলে পি মাইনাস টু, এই অংশ থেকে one common, minus one common নিলে হয় পি মাইনাস টু, আর এই পাশে জিরো, বা p minus two minus two থেকে পি মাইনাস টু কমন, তাহলে হয় পি মাইনাস ওয়ান, এই পাশে জিরো, বা দুই অংশের গুণফল জিরো হলে প্রথম অংশ সমান জিরো লেখা যায়, তাহলে হয় p minus two equal zero, অথবা অথবা p minus one equal zero, বা পি is equal তাহলে কত হয় ওয়ান, এই পাশে পি সমান টু। তাহলে এটাই হলো কি পি এর মান। ও এখানে একটা জিনিস দেখো, পি কিন্তু ধরে নেওয়া মান ছিল, এখন কিন্তু পি এর মান না আমরা বের করতে হবে, কিন্তু পি কিন্তু ধরে নেওয়া মান ছিল, তার মানে পি পি সমান আমরা কি জানি two to the power x, এটা ধরে নিয়েছিলাম, তার মানে আবার পি এর জায়গায় লেখা হয় two to the power x, এই পাশে আছে কত তাহলে টু, ও অংশ থেকে বেস বেস বাদ দিলে তাহলে এক্স সমান লেখা যায় ওয়ান, কারণ এখানে মনে মনে দুইয়ের পাওয়ার কত এক, দুই দুই বাদ, তাহলে এক্স সমান কত এক।
আবার এই পাশেও পি তো ধরে নেওয়া মান তার অ্যান্সারে রাখবো না আমরা, এই জন্য পিকে আমরা two to the power x, এই পাশে ওয়ান, আমরা এক্স এর মান দরকার, এই জন্য আচ্ছা two to the power x লিখলাম। ওয়ান সমান ওয়ান মানে কিন্তু লেখা যায় দুইয়ের পাওয়ার জিরো মানে কিন্তু ওয়ান, মানে কোনো কিছুর উপর জিরো থাকলে ওইটার মান ওয়ান, তাহলে দুই দুই বাদ, তাহলে এক্স সমান কত জিরো। এটাই হলো কি এক্স এর মান। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান তোমার এক্স সমান ওয়ান কমা জিরো, এটাই হলো অ্যান্সার। তোমরা যারা এমসিকিউ কোর্স করতে চাও, M C Q course, M C Q solving course, তোমার গণিতের সতেরোটা অধ্যায়ের এমসিকিউ এর সমাধান যাদের প্রয়োজন তোমরা এমসিকিউ কোর্সটা করতে পারো। অর্থাৎ এসএসসি যারা এসএসসি দু হাজার ছাব্বিশ অথবা দু হাজার সাতাশ ব্যাচের স্টুডেন্টরা তোমরা ভর্তি হইতে পারো। ওই ওই কোর্স ফিটা মাত্র দুশো দশ টাকা। যারা কোর্সে ভর্তি হইতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা। নাম্বারটা লিখি, এই নাম্বারে zero one eight double seven eight three seven four double zero. M C Q ক্লাসগুলো খাতার মধ্যেই ভাইয়া করাচ্ছি, ঠিক আছে। অলরেডি এখানে পাঁচটা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করছি, একদম প্রথম থেকে চারটা আর শেষের সতেরো অধ্যায়, এই পাঁচটা অধ্যায়ের এমসিকিউ কিন্তু ভাইয়া কমপ্লিট করে দিছি। তোমার সর্বমোট ওইখানে ওই সতেরোটা অধ্যায়ের মোস্ট বোর্ডে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পেয়ে যাবা। দেখবা যে তোমার এমসিকিউ কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করে, যাতে স্টুডেন্টরা ভালো করতে পারে একদম যাদের টার্গেট এমসিকিউতে পঁচিশে পঁচিশ, তোমরা ভর্তি হইতে পারো কিন্তু zero one eight double seven eight three seven four double zero এই নাম্বার হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করবা। আমি ভর্তি প্রক্রিয়াটা তোমাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিব। ধন্যবাদ সকলকে।